নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি নতুন রেসিপি নিয়ে, গরমে পটলের পোস্ত। কিভাবে কত সহজে বাড়ির ঘরোয়া উপকরণ দিয়ে পোস্ত দিয়ে পটল রান্না করা যায় সেই রেসিপি আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, পোস্ত পটল রেসিপিটা দেখে নেওয়া যাক। পোস্ত পটল রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচটা সাইজ মতো পটল। পটলের খোসা আমি সামান্য ছাড়িয়ে পটলের দুপাশে হালকা করে কেটে নিয়ে পরিমাণ মতো লবণ ও হলুদ মেখে রেখেছি। আপনারা আপনাদের লবণের পরিমাণটা দেখে দেবেন। দেখুন বন্ধুরা, কিভাবে পটলের দুপাশে সামান্য কেটে নিয়েছি, এতে করে পটলটা ভালোভাবে ভাজা হবে। আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, একটা ছোট পেঁয়াজ কেটে নিয়েছি ও একটা টমেটো নিয়েছি। আর নিয়েছি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা ও পোস্ত বাটা এবং হলুদ ও লবণ। গ্যাসের চুলাটা আমি ধরিয়ে ওর ওপর কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াই গরম হলে ওর মধ্যে পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। বন্ধুরা, আমি সাদা তেলটাই বেশি ব্যবহার করি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে আমি পটলগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। তার জন্য আমি পাঁচ মিনিটের জন্য পটলগুলো ঢেকে দেব। পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা, আমার পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। তবে বন্ধুরা, মাঝখানে আমি ঢাকা সরিয়ে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। পটলগুলো আমি একটা পাত্রে ঢেলে নেব। আবারও আমি গ্যাসের চুলাতে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। তেল গরম হলে ওর মধ্যে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দেব এবং কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমার হালকা নাড়া হয়ে গিয়েছে। আমি ওর মধ্যে কেটে রাখা দুটো কাঁচা লঙ্কা এবং টমেটো কুচি দিয়ে আবারও নাড়াচাড়া করে সামান্য পরিমাণ লবণ দেব। যেহেতু আমি আগে থেকে পটলে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই আমি সামান্য পরিমাণ দিয়েছি। আমি আবারও লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এবার আমি ওর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে ওর মধ্যে বেটে রাখা পোস্ত বাটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি স্বাস্থ্যের কথা ভেবে অল্প তেলে এবং সামান্য মশলা দিয়ে আমি সমস্ত ranna প্রায় করে থাকি। আপনারা আমার চ্যানেলে প্রত্যেকটা ranna অবশ্যই দেখবেন। আমার মশলাটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে পোস্ত বাটার জল সামান্য পরিমাণ দিয়ে মশলাটা আমি হালকাভাবে কষে নেব। আমার মশলার জলটা ফুটে উঠেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা পটলগুলো ওই মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং আমার ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি আরও পাঁচ মিনিটের জন্য পটলটা ranna হতে দেব। যতক্ষণ না মশলার জলটা গ্রেভি টাইপের হয়ে আসছে ততক্ষণ আমাদেরকে সবজিটা ranna হতে দিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা আপনারা মিডিয়াম ফ্লেমে রাখবেন। পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা, আমার সবজিটা ranna হয়ে গিয়েছে। পোস্ত পটল আমার রেডি হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লেগেছে এবং খেতেও দুর্দান্ত। আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন যে কত সুন্দর লাগে সবজিটা খেতে। বন্ধুরা, আমার ranna যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের একটা লাইক ও সাবস্ক্রাইবের ওপর আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।